আপনি কি সকলকে মাঠে এবং সেই সুবাদে আমরা দেখতে পাচ্ছি দুই দলের প্লেয়ার এবং টিম ম্যানেজার এবং টিম ম্যানেজমেন্ট, কোচ, ক্যাপ্টেন সকলে মাঠে প্রবেশ করেছে। ইতিপূর্বে দেখতে পাচ্ছি দুই দলের প্লেয়ার, কোচ, ক্যাপ্টেন এবং অধিনায়ক আমাদের আম্পায়ারগণ সকলে মাঠে প্রবেশ করেছে।
রায়ন আমি দেখি আর দিম হেডা যখন যাকে না তখন সব গেছে গা।
আপনি তো বাদ করি মাঠের বাইরে থাকবে এইসব ভালো খেলি।
টাই দেওয়া গেছে আমার।
আর আসাদুজ্জামান আছে, অসাধারণ ভালো খেললো আজকে, ঠিক আছে। আর মোজাম্মেল গাড় দাঁড়ায় করলে কিন্তু যাও পরে ধুলা মেরে
একটা লাল কার্ড।
মাদু ভাই আসতে বল করো। আর ইমন তুই তো বাদ করি আছিস ফাও, আর তোর আছিস না, আর তুমি ভালো ফিল্ডিং দিও। আর তুই তো একটা খেলছো জি।
মাউটটা নিয়ে এখন তো আজান শেষ।
তার মানে ও নিচ্ছে। এখন আল্লাহ তুমি সিদ্ধান্ত দিতে পারো, মানে যে দশটা তুমি ব্যাট আমি ব্যাটিং করবো, তাহলে ওরা ব্যাট তোমরা ফিল্ডিং, ঠিক আছে? এখন আল্লাহ না এই পয়সাটা না, আচ্ছা ওইভাবে।
ক্যাপ্টেন শাওন হালদার, আমরা তার কাছে জানতে চাইবো তিনি টসে জিতেছেন এবং তিনি কি করতে চাচ্ছেন? আসলে তিনি কি ব্যাট ফার্স্ট করতে চাচ্ছেন?
জি, আমি ব্যাট ফার্স্ট করতে চাচ্ছি। জি,
আসলে আপনি ব্যাট করতে চাচ্ছেন। আমরা প্রথমে আপনারা ব্যাটিং করে আপনারা কত রান করলে মনে করতে পারতেছেন আপনারা যে ম্যাচটা জিতবেন?
আশি প্লাস।
আশি প্লাস। আচ্ছা, আপনার ব্যাটিং এবং ফিল্ডিং এবং বোলিং আপনার সবকিছু নিয়ে সম্ভবত আপনি অনেক কনফিডেন্স, তাই তো?
জি, এতদিন আশা করে আসছি যে আমি অনেক কনফিডেন্স, তাদের উপর অনেক কনফিডেন্স যে তারা অনেক ভালো আমার খেলা দেখাচ্ছে, এই জন্য আমি তাদের অনেক বিশ্বাস করি যে তারা আমার আজকে টিমটা আমার বিশেষ মানে কাপটা আমার উপহার দিবে যে ফাইনাল।
ওকে, অসংখ্য ধন্যবাদ, বেস্ট অফ লাক, আপনার জন্য শুভকামনা রইল। আমরা এখন কথা বলবো রিমন হাওলাদার, যিনি ফিল্ডিং নিয়েছেন, ফিল্ডিং করেছেন। আসলে রিমন হাওলাদার, আপনারা টসে হেরেছেন এবং আপনাদের গোল কি থাকবে? আপনারা কত রানের মধ্যে তাদেরকে অল আউট করতে পারলে বা বেঁধে ফেলতে পারলে এই রানটা জিততে পারবে বলে আপনি মনে করতেছেন?
ইনশাআল্লাহ আমি চাবো তাদেরকে ষাট রানের ভিতরে অল আউট করতে, এবং আমি প্রত্যেকটা ম্যাচে ফিল্ডিং ফার্স্ট নিয়েছি এবং আমি প্রত্যেকটা ম্যাচে উইন হয়েছি এবং আমার বোলিং এবং ব্যাটিং এর প্রত্যেকের উপর আমার দৃঢ় বিশ্বাস আছে। আর আমার যে কোনো ব্যাটিংয়ে যে কোনো সময় স্ট্রংভাবে দাঁড়িয়ে যেতে পারে। আমি জানি আমার যে কোনো প্লেয়ারে যে কোনো সময় তারা মাঠে তাদের সেরাটা দিতে পারবে। আমি জানি তাদের অনেক দক্ষতা আছে, তারা যদি আশি রান প্লাস হয় আমি জানি আমার দল জেতার অ্যাবিলিটি রাখে। তাই আশা করি আমি সত্তর প্লাস হলেও আমার দল জেতার অ্যাবিলিটি রাখে।
আচ্ছা, আসলে আমরা দেখেছি রিমন হাওলাদার দল আনবিটেন থেকে ফাইনালে এসেছেন এবং
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সাদাত হাওলাদার, এখন বাড়ি আসছি। আজকে আমাদের এখানে ফাইনাল খেলা উপলক্ষে আমি আজকে আসলাম।
বল করার জন্য প্রস্তুত, বল এই বল থেকে রান নেওয়ার কোনো সুযোগ নেই।
আমাকে মূলত ইনভাইট করা হয়েছে, এর জন্য আজকে নরসিংহপুর প্রিমিয়ার লিগে আমি আসলাম।
এই বল হানিফ প্রতিবারের বল করতে পারে না।
আসার পরে খুব ভালো লাগছে যে এলাকার পোলাপান ছোট ভাই ব্রাদাররা এত সুন্দর আয়োজন করতে পারে, এত সুন্দরভাবে আয়োজন করছে যা আমি দেখে মুগ্ধ।
অসাধারণ জয়, চার চার চার, স্ট্রোক চারের মার, অসাধারণ। হানিফ আমি আজকে দেখি দায়িত্ব ফিনিশ করতে পারে কিনা, জয় দলের জয় তিনি কতটা ভূমিকা রাখতে পারেন।
দীর্ঘ পাঁচ সাত বছরের ভিতরে এত সুন্দর এত ভালো একটা আয়োজন হয় নাই। আশা করি আপনারা অনেক মানুষ আসছে এখানে, অনেক সুন্দর হবে কারণ খেলাটা।
তিনি একজন সিনিয়র ব্যাটসম্যান।
আমি আশা করি নরসিংহপুর প্রিমিয়ার লীগ এরকম প্রতিবার ওরা একটা করে খেলা ছাড়ুক, প্রতিবার ছাড়লে আমরা আলহামদুলিল্লাহ অনেক খুশি হবো, কারণ এরকম ঈদের সময় ঈদের মৌসুমে এত সুন্দর মানুষ আমরা তো কোনো সময় দেখি না, সব একজোড়ো।
পরবর্তী বল, এই বল থেকে রান নেওয়ার কোনো সুযোগ নেই। পরবর্তী বল করছেন এবং হানিফ
আলহামদুলিল্লাহ এই খেলার উছিলায় আমরা সবাই একজোড়ো আছি, একজোড়ো আছি।
ব্যাটিং নিয়েছেন হানিফ, বল করছেন।
এর জন্য আর কি অনেক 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 ধন্যবাদ যে নরসিংহপুর প্রিমিয়ার লিগে ছাড়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
পরবর্তী বল বল আসছে, এই বল থেকে রান নেওয়ার কোনো
আসসালামু আলাইকুম।
দলীয় রান সংখ্যা পনেরো। এবার কিন্তু হাঁকিয়েছেন, ওখানে কিন্তু ফিল্ডার রয়েছেন, দুই ফিল্ডার, রান নেওয়ার কোনো সুযোগ নেই এবং ওভার, পঞ্চম ওভারের খেলা শেষ, দলীয় রান সংখ্যা চোদ্দ।
ব্যাট করছেন মন, বল করছেন ইলিয়াস কাফি এবং প্রথম বল থেকে কোনো রান নেওয়ার সুযোগ নেই। পরবর্তী বল করতে প্রস্তুত অসাধারণ বল, ইলিয়াস ব্যাটিং পরাস্ত। পরবর্তী বল করতে প্রস্তুত ইলিয়াস এবং হাঁকিয়েছেন, আর দেখা যাক কি হয় আম্পায়ার এবং ফোর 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 ফোর, অসাধারণ দুই থেকে চারের মার দেখলাম। অসাধারণ টাইমিং শাওন হাওলাদার ব্যাট করছেন, এবার কিন্তু পরাস্ত। What a comeback, Rimon Howlader ভালো ডেলিভারি ছিলেন। পরবর্তী বল এবার কিন্তু একটি রান হয়ে যাবে অবশ্যই। দলীয় রান সংখ্যা বেড়ে যাবে তিপ্পান্ন, দশ ওভার খেলা শেষ, আর দুইবার খেলা বাকি আছে। দশ এগারো বার খেলা।
আসসালামু আলাইকুম ভাই, আপনাদের নরসিংহপুর কেরামতিয়া দাখিল মাদ্রাসার প্রিমিয়ার লিগের উপলক্ষে আপনি কিছু বলবেন? আপনার কাছে খেলাটা দেখে কিরকম লাগতেছে, ভালো লাগতেছে? একটু মতামত জানাবেন অসংখ্যবার।
আমার কাছে খুবই ভালো লাগতেছে। আমি জানি আজকে যারা এরা তারা আগামী দিনে ভবিষ্যৎ, ঠিক আছে। আমি চাই পোলাপান এই ধারাবাহিকতা বজায় রাখুক, ধরে রাখুক, ঠিক আছে। আর যদি কোনো কোনো সমস্যার সম্মুখীন হয় তাৎক্ষণিক আমাকে জানাবে। হ্যাঁ, ভবিষ্যতে যা কিছু করবে পোলাপান ভালোর জন্য, পোলাপান লেখাপড়ার পাশাপাশি যে খেলাধুলা বজায় রাখে। হ্যাঁ, আমাদের মাদ্রাসার মাঠে আজকে যে প্রিমিয়ার লিগটা উদ্বোধন হয়েছে বা চলিতেছে ফাইনাল খেলা, এই জন্য আমি পোলাদের পোলাপানকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাই, ঠিক আছে।
আসসালামু আলাইকুম, আপনি খেলা দেখতেছেন, কিরকম লাগতেছে?
আসলে অনেকদিন পরে এরকম গ্রাউন্ড একটা আয়োজন দেখে খুব আনন্দ উপভোগ করতেছি।
আপনি কি সব কটা খেলা দেখছেন এই জায়গায়? আপনার কাছে আজকের অনুভূতিটা কিরকম লাগতেছে একটু যদি জানাতেন আমাদের কাছে।
সর্বপ্রথম অনেক দর্শক এবং ওদের খেলাধুলা আসলে খুবই ভালো লাগতেছে। এই
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আজকে খেলা দেখতে আসছেন, আপনাদের কাছে কিরকম অনুভূতি লাগতেছে যে আপনাদের মাঠে খেলা দেখতে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম।
একটু অনুভূতিটা অবশ্যই জানাতেন।
বলেন বাচ্চু ভাই, আপনার কাছে প্রশ্ন।
না আপনিও বলেন, সমস্যা নেই মোহন ভাই।
যাই হোক, আসলে আহ, খেলা খুবই একটা ভালো জিনিস, যেটা আসলে আমাদের তরুণ প্রজন্ম এই সুন্দর একটা উদ্যোগ নিছে। আসলে আমরা যখন ছিলাম তখন এই মাঠে খুব খেলা হতো, অনেকদিন পরে দেখতেছি, খুব ভালো লাগছে আসলে।
আপনারা কি এই খেলাগুলো আপনারা কি প্রতিটা খেলা দেখছেন তাদের?
আহ, না আসলে আমি এই ফার্স্ট দেখতেছি, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগতেছে। আমি যেহেতু
আজকে ফাইনাল খেলা আপনাদেরকে ইনভাইট করছে দিকে আপনারা আসছেন না আপনি আপনারা আসছেন?
জি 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 ইনভাইট করছে এই জন্যই, আর বিশেষ করে
আপনাদেরকে কি সবাইকে ইনভাইট করছে তার জন্য কি আপনারা মাঠে আসছেন?
ইনভাইট আমি ইনভাইট করছে তাই আসছি, আর সবারটা আমি জানি না আসলে মূলত। ঠিক আছে,
এখন আপনাদের কাছে তো খুব ভালো লাগার কথা, কারণ ঢাকা থেকে আসছেন, অনেকদিন পরে আপনারা খেলা দেখতে আসছেন, আশা করি অনেক ভালো লাগার কথা।
অবশ্যই
এখন আপনাদের একটু যদি ইমোশনটা বলতেন আমরা খুব খুশি হতাম।
ইমোশন বলতে আসলে আহ, আমি ভাবতেও পারিনি যে আসলে এখানে এখনো আহ, এরকম সিচুয়েশন আছে, বা আসলে আমাদের তরুণ প্রজন্ম এত সুন্দর করে খেলাধুলা আয়োজন করতে পারে বা এত ভালো কিছু আহ, খেলাধুলা উপহার দিতে পারে, সেটা আসলে আমার জানা ছিল না। আমি অনেকদিন পরে আসছি, দেখে আমার খুব ভালো লাগছে। আমি ভাবছিলাম এটা বিলুপ্ত হয়ে গেছে সম্ভবত, বাট আমি দেখলাম যে না, আরো আপডেটেড হয়েছে। আমাদের সময় যা ছিল তার চেয়েও তারা এক ধাপ এগিয়ে যাচ্ছে। এজন্য শুভকামনা সবার জন্য। আমি আশা করব পরবর্তী সময়েও আহ, তোমরা এভাবে সবাই আয়োজন করবা এবং এভাবে করবা।
আপনারাও চান যে তারা অনেক এগিয়ে যায়, অনেক দূরে যায়, আপনারাও কি এটা চান?
জি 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 এবং আমরা সার্বিকভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেবো, এই চিন্তা আমাদের মাথায় আছে। আমরা তার জন্য শুভকামনা করি তোমাদের জন্য।
আমাদের এখানকার দলটি অনুরোধ করবো জনাব কারি আলম আফরোজ কিন্তু ব্যস্ততার কারণে চলে যেতে হচ্ছে।
গোপন তথ্য তো ফাঁস হয়ে যাবে এরকম ভিডিও করলে।
শাকিল কোথায়? শাকিল, আচ্ছা আমার শাকিল শাকিল না তুমি একটু আরেক আরেক
সিঙ্গেল অনেক আমরা সিঙ্গেল বলতো না, আমরা সিঙ্গেল তো নিব না।
তোমরা জিতছো? জিতার অনুভূতি কি তোমাদের?
আমাদের অনুমতি অনেক। প্রথম দিকে আমাদের রান কম ছিল, উনপঞ্চাশ রান ছিল, বেশি একটা কম রান আর বেশিও রান ছিল না। আমাদের আমাদের প্রথম একটু রিফ্রেশ বেশি ছিল, মানে প্রথম উইকেট পরে যাওয়ানোর পর পরে আমাদের হানিফ একটু রানের ব্যবধান কমাইছে। আমি নামানোর পর আমার ভিতরে একটু ভয় করছিল, কিন্তু আলহামদুলিল্লাহ রহমত আমরা জিততে পেরেছি, আমরা ম্যাচটা উইন হয়েছি।
আচ্ছা আচ্ছা, তোমার এরপর কি আরো খেলা আছে তোমাদের?
আমাদের হ্যাঁ আরেকটা ম্যাচ আছে আমাদের।
ওটা ফাইনাল খেলা?
জি, এটা ফাইনাল ছিল, আরেকটা অন্য ফাইনাল।
ওটা কাপ? ও, এটা বড় ফাইনাল। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আউট হয়ে গেলেন নিশ্চিতভাবে। দুই ব্যাটে বলেননি, দুই ব্যাটসম্যানের মধ্যে মিস টাইমিং এবং মিস আন্ডারস্ট্যান্ডিং এর কারণে তারা আউট হয়ে ফিরে গেলেন।
রেজা এবং তৃতীয় রান আউট হয়ে ফিরে গেছেন রেজা, তিনি আউট হয়ে গেছেন বারো রান।
আসসালামু।
আউট ব্যাটসম্যান হয়ে গেছে আসিফ হাওলাদার এবং রেজা, রেজা এবং রেজা তিনটা নিয়ে আসছেন, বল নিয়ে আসছেন মোজাম্মেল হক, বল করার জন্য প্রস্তুত মোজাম্মেল হক, আর ব্যাট করবেন আসিফ হাওলাদার। আসিফ হাওলাদার ব্যাট করবেন, বল করার জন্য প্রস্তুত মোজাম্মেল। প্রথম বল অসাধারণ খেললেন, এই বল থেকে রান নেওয়ার কোনো সুযোগ নেই। পরবর্তী বল এবং হোয়াইট, আর একটি রান, এক্সট্রা রান। প্রথম রান আশিকুর রহমান তিনি দারুণ ব্যাটিং করে ব্যাটসম্যান, অসাধারণ ভালো ব্যাট এবং বল চলে গেলেন সীমানার বাইরে। চার রান, পরবর্তী বল, এই বল থেকে রান নেওয়ার কোনো সুযোগ নেই। এবারে বল করার প্রস্তুত মোজাম্মেল হক এবং সম্ভবত বল করার প্রস্তুত মোজাম্মেল হক, ব্যাট করছেন মোতালেব হোসেন এবং প্রথম ওভারের খেলা শেষ, দলীয় রান সংখ্যা পাঁচ। প্রথম ওভারের খেলা শেষ, দলীয় রান সংখ্যা পাঁচ। বল করার জন্য প্রস্তুত ইমন, ব্যাট করার জন্য প্রস্তুত রেজা, ব্যাট করার জন্য প্রস্তুত রেজা, বল করার জন্য প্রস্তুত ইমন। শাওন শাওন বোলিং করেছেন ফুটবলার, ব্যাট করছেন রেজা এবং বল করছেন ইমন। প্রথম বল এবং চলে আবেদন, দুবার আবেদন কিন্তু আম্পায়ারের সাড়া নেই এবং দেখা যাক দুই আম্পায়ার তারা পরামর্শ করে তার ফল দেবেন।
অবশ্যই খেলা ভালো লাগতেছে, অনুভব মানে ভালো উপভোগ করতেছে, এটাই অনুভূতি আমার। অনেকদিন পর দেখা।
দ্বিতীয়বারের খেলা শেষ, দলীয় রান সংখ্যা পাঁচ। তৃতীয়বারের প্রথম বল মাইদুল, প্রথম বল থেকে কোনো রান নেওয়ার সুযোগ নেই। পরবর্তী বল এবং হোয়াইট, অতিরিক্ত রান চলে আসবেন। দলীয় রান সংখ্যা ছয়। তৃতীয়বারের খেলা চলছে।
বল করবে প্রস্তুত মাইদুল, এই বল থেকে রান নেওয়ার কোনো সুযোগ নেই। ওই দাদা এখন দেখতে পাচ্ছি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের প্রধান অতিথি দেলোয়ার হোসেন মাতুব্বর, তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। মাত্র কি বাইরে হলো না ব্যাটের থেকে আসে চার? লেগ বাই থেকে চারটি রান, দলীয় রান সংখ্যা এগারো। দ্বিতীয়বারে খেলা চলছে, বল করছেন মাহিন, ব্যাট করছেন আসাদুজ্জামান আশিক। প্রস্তুত আশিক, পরের বল দেখে শুনে খেলেছেন, এই বল থেকে রান নেওয়ার সুযোগ নেই এবং ওভার। তিন ওভার খেলা শেষ, রান সংখ্যা এগারো। তিন ওভার খেলা শেষ, রান সংখ্যা কিন্তু পরাস্ত, ব্যাটে বলা হয়নি, বল চলে গেছেন উইকেট রক্ষকের গ্লোভসে, এই বল থেকে রান নেওয়ার কোনো সুযোগ নেই। বল করার জন্য প্রস্তুত, এবার কিন্তু ব্যাটসম্যান একবারের জন্য জায়গাটা বের করে নিলেন, আরো একটি রান, দলীয় রান সংখ্যা বৃদ্ধি পেল।
এবার কিন্তু আজকে ডেলিভারি বোল্ড হবেন তিনি তাদের আশারুজ্জামান আসিফ, তিনি অসাধারণ বল করেছেন, তিনি নয় রান করে।
আসলে তার ফিলিংসটা কি, তার অনুভূতিটা কি? শাকিল, আজকে আপনি অসাধারণ একটি ইনিংস খেললেন এবং আপনার দলকে জয়ের দ্বার প্রান্তে নিয়ে গেছেন, এজন্য আপনার অনুভূতি কি?
আমার অনুভূতি অনেক ভালো, কারণ টানা যে কটা ম্যাচ জিতছি, এটা এই ম্যাচটা অনেক ভালো লাগছে। ম্যাচটা মনে করেন অনেক ইয়ে আসলো, ইয়া মনে করেন অনেক ইয়ে আসলো, হ্যাঁ স্পেশাল।
এই ম্যাচটা কি অন্য সকল ম্যাচ থেকে একটু স্পেশাল কিনা? অবশ্যই স্পেশাল, কেননা আজকে সেই স্বপ্নের final two thousand twenty four two thousand twenty ফোরের চ্যাম্পিয়ন দল নরসিংহপুর জুনিয়র একাদশ। আর নরসিংহপুর জুনিয়র একাদশের ক্যাপ্টেন কুল শাকিলের সাথে আমরা কথা বলতেছিলাম। শাকিল, আসলে আপনি বলেছিলেন যে আপনারা যদি পঞ্চাশ রানের মধ্যে যদি তাদেরকে বেঁধে ফেলতে পারেন তবে আপনাদের জন্য রানটা চেঞ্জ করা সহজ হবে, এবং আমরা শেষ দিকে দেখেছি আপনাদের আর্লি কিছু উইকেট যাওয়াতে আপনার শেষের দিকে কিছুটা কি প্রেশারে পড়ে গিয়েছিলেন কিনা?
শেষের দিকে আমরা বেশ ঘুরে গেছিলাম, কারণ টানা যে কটা উইকেট পড়তেছিল, আমি আমি থাকলে যেহেতু একটু আর তাড়াতাড়ি জিতে যেতে পারতাম। আশা করি আমার প্লেয়ার অনেক ভালো খেলছে,
হ্যাঁ, অবশ্যই আপনি কিন্তু চাইলে ম্যাচটা শেষ করে আসতে পারতেন। আপনি কিন্তু অসাধারণ একটি ইনিংস খেলেছেন, আমরা সেখানে দেখতে পাচ্ছি আপনি চব্বিশ রান করেছেন, আমরা দেখতে পাচ্ছি আপনি অসাধারণ কিছু স্ট্রোক খেলেছেন এবং দর্শকরা আপনার খেলা দেখে মুগ্ধ হয়েছেন। আসলে আপনার দলকে নিয়ে আপনি কতটা খুশি?
অনেক খুশি আমরা, আমাদের এই পর্যন্ত যাইতে পারছি এটা অনেক। আর আমরা যে কটা ম্যাচ খেলছি প্রত্যেকটা ম্যাচেতে এই ম্যাচটা অনেক ভালো লাগছে। আর আশা করি যে পরবর্তী ম্যাচও মানে টিম ছাড়লে যেন এইভাবে খেলতে পারি, আমরা আশা করছি। এই
আপনার কি কোনো আম্পায়ার কল অথবা আমাদের এই অনুষ্ঠান নিয়ে আপনার কি সন্তুষ্ট কিনা?
না, আমার আমার কোনো সন্তুষ্ট নেই। আমরা আম্পায়ার অনেক ভালো কল দিছে আর সব অনেক ভালো কিছু করছে, অনেক ভালো কল দিছে আম্পায়ার স্যার।
আচ্ছা, আসলে শাকিল, আমরা দেখেছি আপনারা আনবিটেন হয়ে চ্যাম্পিয়ন হয়েছেন, আসলে আপনার কোনো ম্যাচই হারেননি এখন পর্যন্ত। আপনারা আপনারা চারটা ম্যাচ খেলেছেন এবং চারটা দিয়ে আপনার উইন, এবং পাঁচটা ম্যাচ খেলেছেন সম্ভবত, পাঁচটা ম্যাচই আপনার উইন এবং সেখানে আপনার কন্ট্রিবিউটর সব থেকে বেশি ছিল।
পাঁচটা পাঁচটা
আমি দেখেছি আপনি ম্যাক্সিমাম সময় মিডল অর্ডারে নেমে অসাধারণ ব্যাট করেছেন, চাপের মুহূর্তে দলকে বিপর্যয়ের হাত থেকে রক্ষা করেছেন। এজন্য কি আপনার কোনো ব্যক্তিগত গোল ছিল কিনা, নাকি আসলে আপনি দলের প্রয়োজনে এত ভালো খেলতে পেরেছেন, এজন্য আপনার কেমন লাগতেছে আসলে?
আমার দলের প্রতি ভালো খেললে অনেক ভালো লাগছে আজকে।
আসলে শাকিল, আপনার দলের আমি দেখেছি অনেক পারফর্মাররা আছে, আসলে সবার নাম নেওয়া আসলে সম্ভব না। আমরা দেখেছি সাজ্জাদ, সাজ্জাদ অসাধারণ খেলেছেন কিছু ম্যাচ। তারপর আপনি দলের আজকে ফিল্ডিংটা আমরা দেখলাম অসাধারণ ফিল্ডিং করেছেন। সব মিলিয়ে আপনার ফাইনালের আগে কি আপনাদের কিন্তু এক্সট্রা কোনো প্রিপারেশন ছিল কিনা, যে আমাদের ফাইনাল নিয়ে এক্সট্রাভাবে আপনার সবাইকে নিয়ে কথা বলবো যে কীভাবে ফিল্ডিং করা যায়, কীভাবে ফিল্ড সেট আপ করা যায়, এগুলো কি আপনারা এক্সট্রা ভাবে করেছিলেন কিনা খেলার আগে?
আমরা করছিলাম যে প্লেয়ার যে যে জায়গায় খেলতে পারে সে সেই জায়গায় খেলা করাইছি, আর মিডল অর্ডার যারা খেলতে পারে ফার্স্টে ফার্স্টে যারা ভালো খেলতে পারে তারা নামাইছি, আর মিডল অর্ডার যারা খেলে তারা নামাইছি।
আচ্ছা, অসাধারণ খেলেছেন। এখন আমরা নরসিংহপুর জুনিয়র একাদশের আরো একজন খেলোয়াড়ের সাথে কথা বলতে চাইবো, সাজ্জাদ। আমি একটু সাজ্জাদের সাথে কথা বলতে চাইবো। সাজ্জাদ যিনি অসাধারণ খেলেছে এই টুর্নামেন্টে, যার খেলা আমার আসলে আমার ব্যক্তিগতভাবে আমি জানি না আপনারা যারা খেলা ফলো করেছেন কার কতটা ভালো লেগেছে, কিন্তু সাজ্জাদ কিন্তু অসাধারণ খেলে থাকেন। আসলে তিনি অসাধারণ দৃষ্টিনন্দন শট খেলে থাকেন এবং তিনি চাপের মুহূর্তেও অসাধারণ খেলেছেন। এবং আমি সাজ্জাদের কাছে জানতে চাইবো, আসলে সাজ্জাদ আপনি ফাইনালে আসলে যতটা এক্সপেক্ট করেছিল দল আপনি অতটা ভালো খেলতে পারেননি, এজন্য কি আপনি একটু আপসেট কিনা?
হ্যাঁ, আজকে আমি একটু আপসেট, ততটা খেলতে চাইছি, খেলতে পারি নাই।
তবে দল দল জেতাতে আপনি খুশি অবশ্যই।
দলের দেশে আমরা অনেক খুশি হয়েছি, আমার দলগতভাবে অনেক খুশি, দলগতভাবে পারফরমেন্স আমাদের ভালো হয়েছে। শাকিল ক্যাপ্টেন ভালো দিয়েছে, ক্যাপ্টেন শাকিলের জন্য আমরা জিততে পারছি এবার।
আসলে আমরা দেখতে পেয়েছি সাজ্জাদ আপনি বলে ভালো, ব্যাটে ভালো না করলেও আপনি কিন্তু আসে অসাধারণ বল করেছেন। আপনি দুই ওভার বল করেছেন, সম্ভবত আপনি তিনটা উইকেটও নিয়েছেন, ইম্পর্টেন্ট উইকেট, যেখানে আপনি অসাধারণ কিছু ডেলিভারি দেখতে পেলাম। আসলে সব মিলে আপনাদের দলের বোলিং, ব্যাটিং এবং ফিল্ডিং সকল সাইড নিয়ে আপনারা কতটা সন্তুষ্ট?
আমরা খুবই সন্তুষ্ট, আমাদের বোলিং, ব্যাটিং, ফিল্ডিং সবই ভালো হয়েছে। আমরা ফাইনালে ফিল্ডিংয়ের কারণে আমরা জিততে পারছি, বল করছে সবাই ভালো বল করছে, তার জন্য আমরা দলগতভাবে জিতে পারফরমেন্স করে জিতে পেরেছি।
অসংখ্য ধন্যবাদ। আসলে আমরা ইতিপূর্বে কথা বলেছিলাম নরসিংহপুর জুনিয়র একাদশের একজন দলের ইম্পর্টেন্ট মেম্বার সাজ্জাদ, যিনি আসলে অসাধারণ খেলেছেন, অসাধারণ বলতে গেলে অসাধারণ এই টুর্নামেন্ট জুড়ে তিনি অসাধারণ খেলে এবং তারা ফাইনালে উঠেছেন। আসলে আমি একটু এখন কথা বলতে চাইবো এখানকার আমাদের আসলে এই টুর্নামেন্টটা আসলে সফলমণ্ডিত করার জন্য যার অবদান আসলে না বললেই নয়, মুরাদ হাওলাদার, তাকে আমি আসলে আমাদের এখনো টুর্নামেন্টটা সমাপ্ত হয়নি, আরও কিছু খেলা বাকি আছে, সেগুলো আমরা এই কিছুক্ষণের মধ্যে আমাদের খেলা শুরু হবে। আসলে মুরাদ ভাই, আমি দেখেছি আপনারা কি বলবো এক কথায় আপনারা যেই পরিমাণে পরিশ্রম করেছেন, আসলে এখানে এরকম একটা পরিশ্রমের শেষে এরকম একটা অনুষ্ঠান করতে পেরে আপনি কতটা খুশি?
আমার অনেক ভালো লাগতেছে। আমি thank you, ধন্যবাদ জানাই বিশেষ করে ইমন পার ইমন, তারপর ইলিয়াস, তারপর হচ্ছে রিমন, তারপর হচ্ছে ওই শাওন, ওদেরকে ওদের অক্লান্ত পরিশ্রমের কারণে আমি এতটা সফল হতে পারছি। আরও ধন্যবাদ জানাই ইমামকে, আরও ধন্যবাদ জানাই আমাদের প্রিয় কাকা নাসির ব্যাপারীকে, সে সফলভাবে খেলাটা পরিচালনা করার জন্য তাকে অনেক ধন্যবাদ জানাই। আরও ধন্যবাদ জানাই প্রতিটা দলের প্লেয়ারকে, তারা যেন সুস্থভাবে খেলাটা মানে উপভোগ করতে পারছেন, মানে খেলতে পারছে তাদেরকে।
আসলে এখন আমি আরো একজন মেম্বারের সাথে কথা বলবো। এই টুর্নামেন্টের শুরু থেকে আসলে কাজী ইলিয়াস, যিনি আমাকে সত্যি খুব মুগ্ধ করেছেন, তার অবদান আসলে না বললেই নয়। তিনি সকলকে নিয়ে আসলে তার তার সাথে আমি একটু কথা বলে দেখতে চাইবো, তার সাথে আমি কথা বলবো আসলে তার অনুভূতিটা কি আজকে এত সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করতে পেরে আপনার কিরকম লাগতেছে ইলিয়াস কাজী?
আমি খুবই খুশি, এত সুন্দর একটা আয়োজন করতে পারছে, সবাই আমার হেল্প করছে, ইমন আছে, রিমন আছে, শাওন আছে, তারা আরো সহযোগিতা করছে, রাব্বি ভাই, তারপর আরো অত্যাচারের প্রধান অতিথি আছে, অতিথিবৃন্দ আছেন, মানে অনুষ্ঠানে সফল করার জন্য আমাদের অনেক হেল্প করছে, তাদেরকে আমি ধন্যবাদ জানাই আন্তরিকভাবে আন্তরিকভাবে। আরো আছে আমাদের ভাই।
আসলে ইলিয়াস কাজী আসলে তিনি এক কথায় ব্যক্ত করেছেন তিনি আসলেই খুশি এই টুর্নামেন্টটা আয়োজন করতে পেরে। আমরাও আসলে খুশি, এলাকাবাসী সবাই খুশি। আমরা চাই যে প্রতি বছর একটি এরকম।
এবার কিন্তু এটা প্রয়োজন ছিলই না, একদম প্রয়োজন ছিল না। তিনি তাড়াহুড়ো করতে গেলেন এবং তিনি আউট হয়ে গেলেন রিমনের বলে। অর্থাৎ চার রান করে প্যাভিলিয়নে ফিরে যাবেন। নতুন ব্যাটসম্যান হয়েছেন মাইদুল। অষ্টম ওভারে খেলা চলতেছেন, রিমন হালদার বল করছেন, প্রথম বল দেখে শুনে খেলেছেন, এই বল থেকে রান নেওয়ার কোনো সুযোগ নেই। ওভার শেষ অষ্টম ওভারে খেলা শেষ, বত্রিশ রান, আট ওভার বত্রিশ রান, আট ওভার বত্রিশ রান, পাঁচ উইকেট হারিয়ে বত্রিশ রান, আট ওভার পাঁচ উইকেট হারিয়ে বত্রিশ রান। বল করছেন ইলিয়াস রহমত বুলবুল খেলেছেন শাওন, এই বল থেকে রান নেওয়ার কোনো সুযোগ নেই। পরবর্তী বল করলেন, এবার কিন্তু দেখে শুনে খেলেছেন, এই বলে কোনো রান পাবেন না। শাওন দেখতেছেন, এবার কিন্তু তিনি সুইচ খেলার একটা প্রচেষ্টা কিন্তু সম্পূর্ণ ব্যর্থ। পরবর্তী বল করবেন ইলিয়াস, কিন্তু এখানে একটি রান আউটের প্রচেষ্টা শাকিল, তিনি অসাধারণ শুটিং করে থাকেন, আমরা জানি। কি বল পাওয়ার সাথে সাথে তিনি কিন্তু রান আউটের একটা প্রচেষ্টা করেছেন, ওখানে টার্ন হয়েছে আম্পায়ার করার। পরবর্তী বল এবার কিন্তু একটি রান নেওয়ার প্রচেষ্টা, রান হয়ে গেল। নবম ওভার খেলা শেষ, বত্রিশ রান। নবম ওভারের খেলা শেষ, বত্রিশ রান। ব্যাট করছেন শাহ হাওলাদার এবং মাইদুল শিকদার। বল করছেন ও প্রথম বল, এই বল থেকে রান নেওয়ার কোনো সুযোগ নেই।
বল করতে যেটা এবার কিন্তু হাঁকিয়েছেন ওখানে, দেখা যাচ্ছে umpire call four four four, তিন থেকে বল চার ওভার। তিনি কিন্তু স্টাম্প তুলে নিয়ে দিয়েছিলেন, ওখানে ইমন ফিল্ডার ছিলেন, স্টাম্প তুলে করতেছিল না, কিন্তু বল চলে পরবর্তী বল এবার কিন্তু বল চলে গেছেন কিপারের হাত ফাঁকি দিয়ে থার্ড ম্যান অঞ্চলে ফিল্ডার রয়েছে, এই বলে রান্নার সুযোগ নেই। অসাধারণ শট, অসাধারণ শট এবং শেষে আরো একটি চার। আমরা যেটা দেখেছি সবার ছিল সাউন্ড তিনি দেখে শুনেছিলেন এবং বল তিনি তার বিষয়টা পছন্দ করেন, আর তার দ্বারা তিনি কিন্তু আজকে তিনি খেলছেন। অসাধারণ কিছু উইকেট নিয়ে শট খেলতেছেন। বল করছেন রেজা এবং শাওন, এবার কিন্তু অসাধারণ দুর্দান্ত শট, যেটা শাওন একটু আগে চেষ্টা করেছিল এবং তিনি সফল। অসাধারণ কিছু শট করলেন এবং বল চলে গেল সীমানার বাইরে। তার বল এবার কিন্তু রান হয়ে গেল, রান হয়ে গেল আর একটি রান। দলীয় রান সংখ্যা দাঁড়ায় পঁয়তাল্লিশ, নয় ওভার খেলা শেষ, নয় ওভার শেষ, পঁয়তাল্লিশ রান। আবার বল করার জন্য এসেছেন রিমন হাওলাদার, তিনি অবশ্যই চাইবেন এই উইকেটটা নিতেন, ব্রেক থ্রো দিতেন। বল করলেন, এই বল থেকে রান নেওয়ার কোনো সুযোগ নেই। এখান থেকে তিনি অবশ্যই একটা ব্রেক থ্রো দিতে চাইবেন। ব্যাট করছেন শাওন এবং নো বল কল, অবশ্যই নো বল, নো বল। বল করছেন রিমন হাওলাদার, এক্সট্রা রান হলো। পরবর্তী বল এবার কিন্তু অসাধারণ ফিল্ডিং, ওখানে একটি রান হয়ে গেল। ওখানে আমরা দেখছি থার্ড ম্যান অঞ্চলে রিমু, তিনি অসাধারণ ফিল্ডিং করছেন। মাইদুল ভাই এবার আরো একটি রান, অসাধারণ অসাধারণ ব্যাটিং। দুই ব্যাটসম্যান দ্বয়ের মধ্যে আরো একটি বারের জন্য জায়গা বদল করলেন, দলীয় রান সংখ্যা বেড়ে দাঁড়ালো। আবারও what a shot, what a timing, what a শেষ। দলীয় রান সংখ্যা তেপ্পান্ন, এগারো ওভার খেলা শেষ, দলীয় রান সংখ্যা তেপ্পান্ন। লাস্ট ওভার খেলা, বল করার জন্য প্রস্তুত ইলিয়াস কাজী এবং ব্যাট করার জন্য প্রস্তুত শাওন হাওলাদার।
অবশ্যই ভালো লাগতেছে।
আপনি কি প্রতিটা ম্যাচ দেখছেন এরকম?
হ্যাঁ, আমি আসলে এখানে পার্টিসিপেটও করেছিলাম, আমি একটা টিমের মেম্বার ছিলাম। আনফরচুনেটলি আমাদের টিমটা আসলে।